রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি, বিভিন্ন নফল রোজার চেয়ে আশুরার নফল রোজার মর্যাদা সওয়াব অনেক বেশি। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালু সিয়াম বা'দা শাহরি রমাদান সিয়ামু শাহরুল্লাহিল মুহাররম। রমাদানের পরে সবচেয়ে বেশি ফজিলতের সিয়াম হলো আল্লাহর মাস তথা মুহররম মাসের সিয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমজান মাসের সিয়ামের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিয়াম হচ্ছে আল্লাহ তাআলার মাস তথা মুহররম মাসের নফল সিয়াম। সহিহ মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহররম মাসের সিয়ামের গুরুত্ব বোঝাতে যে অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউম আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী খালবাহা। আমি আশা করি আশুরা সিয়ামের কারণে আল্লাহ তাআলা পূর্ববর্তী বছরের গুনার কাফফারা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আশা করি আশুরার সিয়ামের কারণে আল্লাহ তাআলা পূর্ববর্তী বছরের গুনার কাফফারা করবেন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আশুরা সিয়ামের গুরুত্ব এত বেশি যে রাসূল বলছেন, যে ব্যক্তি আশুরার নফল সিয়াম পালন করবে, আল্লাহ তাআলা তার পূর্ববর্তী অর্থাৎ পিছনের বছরের গুনার কাফফারা করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহে রমজানের সিয়াম ফরজ হওয়ার পূর্বে আশুরার সিয়াম ফরজ ছিল। এরপর যখন মাহে রমজানের সিয়াম আল্লাহ তাআলা ফরজ করলেন, তারপরে আশুরা সিয়াম মুস্তাহাব পর্যায়ে চলে এসেছে। অর্থাৎ আশুরা সিয়াম পালন না করলে কোনো গুনাহ হবে না, তবে আশুরা সিয়াম পালন করলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির পিছনের বছরের গুনার কাফফারা করে দেবেন।
অর্থাৎ এটা মুস্তাহাব, পালন করলে অধিক মর্যাদা এবং সওয়াব রয়েছে, পালন না করলে কোনো গুনাহ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই মক্কায় থাকতে আশুরা সিয়াম পালন করেছেন এবং তিনি মদিনায় যখন হিজরত করলেন, হিজরত করার পরে যে দেখলেন যে মদিনার ইহুদিরাও আশুরা সিয়াম পালন করে, তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিনে সিয়াম পালন করো, তার কারণ কি? ইহুদিরা বললেন, এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং তার কওমের জাতিদেরকে ফিরাউনের অত্যাচার, নির্যাতন, জুলুম থেকে মুক্তি দিয়েছিলেন, তার শুকরিয়া স্বরূপ আমরা এই দিনে সিয়াম পালন করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসা আলাইহিস সালাম আমার জাতি ভাই, আমার একান্ত নিকটবর্তী, সেও নবী এবং আমিও নবী, তার কারণে আমাদের গুরুত্ব বেশি, আমাদের নিকটবর্তী বেশি মুসা আলাইহিস সালাম, তিনিও মুসলমান, আমরাও মুসলমান, এই কারণেই আমরা আশুরা সিয়াম পালন করব। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা সিয়াম পালন করার গুরুত্ব তুলে ধরলেন। এই জন্য আমাদের উচিত, যদি কোনো বড় ধরনের সমস্যা প্রবলেমে আমরা না থাকি, তাহলে আশুরার সিয়াম পালন করা। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী আমাদের কোনো আমল যেন ইহুদি, নাসারা বা অন্য ধর্মাবলম্বীদের সাদৃশ্যতা অর্জন না করে। যেমন ইহুদিরা আশুরা সিয়াম একটা পালন করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আগামী বছর যদি আমি বেঁচে থাকি আশুরার দুইটা সিয়াম পালন করব, 9 অথবা 10, 9 এবং 10 অথবা 10 অথবা 11। এজন্য আমরা চেষ্টা করব এই মুহররমের তথা আশুরার রোজা দুইটা পালন করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের এই আশুরা সিয়াম পালন করার মধ্য দিয়ে পূর্ববর্তী জীবনের অর্থাৎ পূর্ববর্তী পিছনের বছরের গুনার কাফফারা করে দেন এবং এই আশুরার গুরুত্ব মহত্ব আমরা বুঝতে পারি। এই মুহররমে বেশি বেশি করে নফল ইবাদত, নফল রোজা, নফল নামাজ এবং তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত, ইসলামী সাহিত্য পাঠ করার, বেশি বেশি নফল ইবাদত করার আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দিন। এবং এই মুহররম মাসে আশুরায় আমরা বেশি বেশি করে ইবাদত করে আল্লাহ তাআলার নিকটবর্তী বা প্রিয় পাত্র হতে পারি। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন।